বাংলাদেশ থেকে মাছ না এলেও রাজ্যে মাছের চাহিদা 100% পূরণের ক্ষমতা রয়েছে, আত্মবিশ্বাসের সুরে বললেন মৎস্যমন্ত্রী সুধাংশু দাস। শুক্রবার গোর্খাবস্তিতে এক পর্যালোচনা বৈঠকে বসেছিলেন মৎস্যমন্ত্রী সুধাংশু দাস। এছাড়া ছিলেন বিভিন্ন দপ্তরের আধিকারিকরাও। মন্ত্রী জানান, স্বয়ং সম্পূর্ণতা অর্জনের লক্ষ্যে দুধ, মাছ এবং ডিম উৎপাদনে জোর দেওয়া হচ্ছে। 100 দিনের মধ্যে মিশন মোডে কাজ করার লক্ষ্য নিয়েই এই বৈঠক। তিনি বলেন, রাজ্যকে স্বনির্ভর করে তুলতেই আমরা দ্রুত পদক্ষেপ নিচ্ছি। এই মিশনের অঙ্গ হিসেবে প্রতিটি দপ্তরকে সমন্বিতভাবে কাজ করতে হবে। বাংলাদেশ থেকে মাছ না এলেও রাজ্যের 100% চাহিদা মেটানোর ক্ষমতা রয়েছে। পর্যালোচনার মাধ্যমে প্রকল্পের অগ্রগতি নিরীক্ষণ করা হবে বলে জানালেন মন্ত্রী।
এই নিয়ে আজ আমরা পরিকল্পনা আলোচনা করব। বিশেষ করে আমাদের এই রাজ্যে ডিম, দুধ বা মাংসের উৎপাদন বৃদ্ধি করার জন্যে আমাদের যে সমস্ত পরিকল্পনা নেওয়া হয়েছিল সেটাকে কত দ্রুত বাস্তবায়িত করা যায় এবং নেক্সট 100 ডেজের আমরা একটা প্রজেক্ট প্ল্যান তৈরি করব যাতে মিশন মোডে আমরা মাঠে ঝাঁপাতে পারি। আর তার চেয়ে বড় উদ্দেশ্য হচ্ছে আমাদের রাজ্য সরকারের যে বাজেট রয়েছে, কেন্দ্র সরকার থেকেও যে আমরা টাকা পাচ্ছি সেগুলিকে মানে 100% যাতে স্যাচুরেশন মোডে নিয়ে যাওয়া যায় সেই বিষয় নিয়ে আমাদের আলোচনা হবে। সমস্ত বর্ডারগুলিকে বন্ধ করার জন্য কেন্দ্র সরকার থেকে একটা নোটিশ জারি করা হয়েছে। বাংলাদেশ থেকে যদি মাছ নাও আসে, আমি আপনাকে দৃঢ়তার সহিত বলতে পারি বর্তমান আমাদের রাজ্যের যে পরিস্থিতি রয়েছে এবং যেভাবে প্রোডাকশন আছে সেটা আমরা 100% আমরা কাভার করতে পারি। এবং তার সাথে বাইরে আমাদের পার্শ্ববর্তী রাজ্য বিশেষ করে পশ্চিমবঙ্গ বা অন্ধ্রপ্রদেশ থেকে যে মাছ আসে সাফিসিয়েন্ট, এরপরে আর বাংলাদেশ থেকে প্রয়োজন পড়ে না। অনেক সময় বাংলাদেশ থেকে কেউ কেউ আনতে চায় বা একটা কাছাকাছি ট্রান্সপোর্টেশন খরচা কম পড়ে, কিন্তু এটার অর্থ এই নয় যে বাংলাদেশ থেকে যদি আমরা মাছ না আনি তো আমাদের রাজ্যের চাহিদা পূরণ করতে পারবো না, এমনটা নয়, আমাদের রাজ্যের চাহিদা পূরণ হবে।
ইচ্ছে করে ডায়েটটা ভুলে রোলটা ফুচকাটা খেতে, কিন্তু মনে রাখতে হবে তারা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।